হামজার এই ছবিটা দেখুন তো এমন হামজা চৌধুরীকে তো আমরা চিনি না যার মুখে সব সবসময় লেগে থাকে হাসি তিনি যেন আজ বিমূর্ষ। এটা কি হলো এটা কি হওয়ার কথা ছিল কি ম্যাচটা কোথায় এসে ঠেকলো তার সমস্ত নিবেদন যেন বৃথা ওর চোখ যেন কথা বলছে এ কি হল ফাহমিদুলের মাটিতে গড়াগড়ি সমিতসুমের আর্গুমেন্ট দিস ইজ রিয়াল সিনারিও অফ বাংলাদেশি ডিফেন্স খেলার শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গিয়ে সমতায় ফেরানো বাংলাদেশকে ডোবালো ডিফেন্স লাইন তিন এক গোলে পিছিয়ে থেকেও লড়াই চালিয়ে যাচ্ছিলেন হামজা চৌধুরী সামিৎসোম ফাহবেদুরা জামাল ভুইয়াসহ ওরা তিনজন নামার পরে খেলার মোড় ঘুরে যাচ্ছিল একের পর এক অ্যাটাক করতে থাকে বাংলাদেশ চুরাশিতম মিনিটে শেখ মুরসালিন গোল করে বাংলাদেশকে ম্যাচে টিকিয়ে রাখছিল এরপর এক পাশ থেকে ডেবিউ করা জায়ান আহমেদ লেফট উইং দিয়ে একের পর এক ক্রস করে যাচ্ছিলেন শেষ পর্যন্ত ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এসে নিরানব্বইতম মিনিটে এসে দারুণ বুদ্ধিমত্তা থেকে জায়ান আহমেদ একটা কর্নার আদায় করে নেন এরপর কর্নার নিতে এগিয়ে আসলেন ক্যাপ্টেন জামাল ভুইয়া দারুণ একটা শট করলেন হাওয়ায় ভাসানো বল পেছন থেকে দৌড়ে এসে হেড করে বসলেন সামিত সোম একেবারে বক্সের মধ্যে পেছন থেকে দারুণভাবে হেড করে খেলা নিয়ে গেলেন সমতায় তিন তিনে ড্র মুহূর্তেই গ্যালারি ভর্তি দর্শকদের উচ্ছ্বাস কিন্তু কে জানতো এখানে এসেও গোল হজম করা যায় খেলার তখন মিনিট মিনিটখানেক বাকি ডিবক্সের মধ্যে থেকে একজন ডিফেন্ডার ক্লিয়ার করতে পারলেন না বলটা সেই সুযোগটাই নিয়েছেন হংকং এর রাফায়েল মেরকিস দুর্দান্ত এক শট করেই গোলরক্ষক মিতুল মার্মাকে পরাস্ত করলেন অবিশ্বাস্য অকল্পনীয় বেলা এসে ডিফেন্সটাকে কি আরেকটু শক্ত করা যেত না এটা কি ধরনের পরিকল্পনা আজকের ম্যাচে বাংলাদেশ যে কয়টা গোল হজম করেছে প্রতিটি গোলের পেছনে ডিফেন্ডারদের দায় এড়ানোর সুযোগ নেই মাত্র তেরোতম মিনিটে এসে হামজা চৌধুরীর চোখ ধাঁধানো একটা ফ্রিক গোল প্রথমার্ধের শেষে এসে ম্লান করে দিল বাংলাদেশ কি একটা গোল হজম করল বসুন্ধরার মাল ফাহিম নিজে হের দিয়ে অ্যাসিস্ট করে দিলেন হামজা যেন অবাক চোখে তাকিয়ে দেখছে কি হচ্ছে এগুলো দ্বিতীয় আর তৃতীয় গোলটা তো আরো হতশ্রী কাণ্ড যেন মার্কিং এর কোনো খবর নেই আসলে এই ধরনের ডিফেন্স দিয়ে একটা দলকে কতটাই বাটা না যায় তার উপরে জামাল ফাহমিদুল সমিতের মতো তিনজন ফুটবলারকে হাফ টাইম পর্যন্ত বেঞ্চ করে রাখা এগুলো কি ধরনের সিদ্ধান্ত ছিল কোচ ভালো জানেন এর মধ্যে এশিয়ান বাছাই পর্বে বাংলাদেশ তিন ম্যাচ খেলে এক পয়েন্ট নিয়ে সবার তলানিত অবস্থান করছে দুইটাই হার এই হারটা যেন বেদনার হার শেষের সময় এসে ভরা ডুবি এটা যেন মানতে পারা কঠিন শুধুমাত্র বংশোদ্ভূত ফুটবলারদের দিকে তাকিয়ে থাকলে এমন ভরাডুবি হওয়া স্বাভাবিক এমন একটা ম্যাচকেও হারতে দেখা দর্শক হিসেবে ভীষণ কষ্টের হয়তো হামজা শমিত ফাহমিদুলরা ভাবছেন এই ম্যাচ কিভাবে হারে